এনে আয়, বিদায় হ।
এটা কি?
কি রে, জল ফেলে দিলি কেন ঘরে?
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এই দুটোর মধ্যে কোনো ডিফারেন্স আছে?
কি?
ওইটা একটু পাতলা, এটা একটু।
এটা স্কার্ফ আর এটা গামছা।
এই এই জামাটাও তো লাগছে না।
বলছি জলটা ফেলে দিলি কেন এরকম ভাবে? কে পরিষ্কার করবে?
চিলি গার্লিক কাজু পাওয়া যায় আবার।
হ্যাঁ, দেখলাম সেদিন ছিল, সেদিন ছিল দেখলাম।
আইনরি দিয়েছে।
ওটাও দু মাস ধরে সবাইকে বলে যাচ্ছে।
আইন দিয়ে দিয়েছে।
না, আরো একটা ফ্লেভার ছিল।
দেখুন কি অত্যাচার বাড়িতে।
কিছু তো খেতে দিসনি বল, আমরা যে এলাম।
রাত বারোটায় কার বাড়িতে কি পাওয়া যায়?
তো তো কি আছে, যখনই আসি না কেন
তোমাকে বলা হলো মাংস ভাত খাও, তুমি তো খেলে না।
ভালো খেতে।
আমরা তো মাংস ভাত খেয়ে এসেছি।
হ্যাঁ,
এই এটা কি, এটা কি নিয়ে চলে গেল?
হলো রে প্রেরণা,
ওই যায় না প্রীত ফিরমাল।
ছাড়, কোনো ফিরমাল নয়, দে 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 দে। আমার শরীর খারাপের সময় দিয়েছে ওটা, তাড়াতাড়ি ছাড়।
শরীর তো ঠিক হয়ে গেছে।
না শরীর ঠিক হয়ে গেছে তো কি, নিজে তো হাতে করে কিছু আনিস নি, লজ্জা করে না চামার কোথাকার।
না, শরীর ঠিক হয়ে গেছে।
দে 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 ছাড়।
কাকিমা আসছি, আসছি।
কিছু পাইনি বলবো না, মিথ্যা কথা হবে। একটা কাজু, গার্লিক কাজু।
বাই বাই। হচ্ছে সেই ব্যক্তি যে আমার হারানো আংটি উদ্ধার করে এনেছে।
এই রে, এইটা তুমি দিয়ে দিলে তো এখন দেখবে চমৎকার।
thank you so much. দাও,
ধন্যবাদ।
এত এত আংটি যেগুলো আমি পরে থাকি সেগুলো এনে দিয়েছে।
আর ভুলেও ফেলে এসো না এরকম।
বলো কি খাবে তুমি?
আমি কিছু খাবো না, পরের দিন চলে আসো শুটে, দেখা হয়ে যাবে।
না এরম করো না প্লিজ, বলো। কিছু তো এটা তোমায় দিতে হবে।
আর কিছু না, এখন কিছু লাগবে না।
না না, টোকেন গিফট এখন না, অন্যদিন বলো।
এখন আমি এখন আমি ঘুমাতে যাবো। টাটা। নেক্সট দিন, নেক্সট দিন শুটে দেখা হচ্ছে।
Okay fine, Tata.
tata.
হচ্ছে বারোটা অবধি মানুষটাকে জাগিয়ে রেখেছি, একটা অবধি। তার কারণ আমি তোমাদের সাথে লাইভ করছিলাম, আর মানুষটা সিরিয়াসলি আমার জন্য জেগেছিল। Thank you so much রানাদা। আমি তুমি তো শুনলেই না আমার thank Yuta, তো যাই হোক thank you so much. R definitely তোমার জন্য একটা গিফট থাকছে নেক্সট দিন, তার কারণ তুমি আমার মহামূল্যবান জিনিস আমার কাছে ফিরিয়ে দিয়েছো, অ্যান্ড এই উপকার সারা জীবন মনে রাখবো আমি। এসো এসো।
মা কালীর স্থানে শোধন করতে দিয়েছে,
ওর কাছে আমি হচ্ছে আংটিটা শোধন করতে দিয়েছি, আংটিগুলো, তার কারণ হারিয়ে গেলে শোধন করতে দিতে হয়।
ওর কাছে নিয়ে এসেছে আংটিটা শোধন করতে দিতে। আর ও
আংটিগুলো ঠিকঠাক ভাবে রেখেছো তো?
না, হারিয়ে ফেলেছি।
হারিয়ে গেলে কিন্তু কেটে দেবো তোমাকে, জাস্ট সমস্ত চুল কেটে ন্যাড়া করে দেবো।
আর ওই যে হাতে করে একটা কি নিয়ে এসেছে সেটা নাকি ও আমাকে দেবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, দুর্গাপুজোয় নিমন্ত্রণ।
প্রেরণার জন্য নিয়ে এসেছি,
ইমা ইমা ইমা, আমার ব্লগ স্টার্ট হয়নি।
ও মাই গড,
আমার কাছে আছে, তুই আমার থেকে নিয়ে নিস। ওকে হ্যাঁ,
দুর্গাপুজোয় ইনভাইট করেছিলাম, আসেননি তিনি। তো দুর্গাপুজোটা রয়েছিল।
কি কি ছিল দেখাও দেখি একটু দেখাও।
তো মায়ের শাড়ি, ঠিক আছে, এটা মায়ের আশীর্বাদী শাড়ি, যেটা সবাইকে দেই।
দেখি। ওকে,
তো এটা তোমার জন্য খুব সামান্য,
হুম,
ওয়াও, সামান্য না, এটা বিশাল বড় আশীর্বাদ।
ঠিক আছে। তো এটা আরতির শাড়ি, মানে এটা মা, এটা মায়ের আরতি হয়।
এইটা আমি নমস্কার করে আমার কাছে নিলাম, এটা একটা বিশাল বড় আশীর্বাদ।
thank you.
আর মানে অদ্ভুতভাবে আজকে আজকে এইটা যে আসবে আমার হাতে, এটা কিন্তু কোনো আইডিয়াই ছিল না আমার।
একদম একদম দেখুন, আমারও তো আইডিয়া ছিল না।
ও বললো যে আংটিগুলো এরকম হারিয়ে গেছিল, পেয়েছি, শোধন করতে যাব। আমি ওর বাড়িতেই ছিলাম, বললো আমার সাথে চল, ওখানটা কাজটা করে তোকে নামিয়ে দেবো, এত রাত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চল। সেই জন্যই এখানে আসা। আর এখানে এসে যে, হ্যাঁ আর এখানে এসে যে মানে এইটা আমার প্রাপ্তি হবে, মানে এর থেকে বড় আশীর্বাদ আর কিছু
আমিও জানতাম না যে তুমি আসবে।
Prerna, three two one,
হয় না। Thank you,
<laughs> তো এটা টাটা।
tata.
tata tata.